সুপ্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। নাটোরে মোটরসাইকেল ট্রাকের মুখোমুখি সংঘর্ষে তিন বন্ধুর মৃত্যু। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শাহাবুল আলমের প্রতিবেদনে। বনপাড়া পাবনা মহাসড়কের নাটোরের লালপুরের কদিমচিলানে মোটরসাইকেলের সঙ্গে ট্রাকের মুখোমুখি সংঘর্ষে তিন বন্ধুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। নিহতরা হলেন লালপুর উপজেলার ধলা হিন্দুপাড়া গ্রামের শ্রী শিবেন চন্দ্র মজুমদারের ছেলে শ্রাবণ মজুমদার, শ্রী রতন কুমারের ছেলে স্বপন কুমার, সোনাইডাঙ্গা গ্রামের বিষ্ণু সরকারের ছেলে বিধান সরকার। সম্পর্কে তারা তিন বন্ধু। মঙ্গলবার উপজেলার কদিম চিলান এলাকায় এই ঘটনা ঘটে। লালপুর থানার ওসি মোহাম্মদ নুরুজ্জামান বিষয়টি নিশ্চিত করেন। স্থানীয় সূত্রে জানা যায়, তিন বন্ধু একটি মোটরসাইকেলে করে ধলা হিন্দুপাড়া যাচ্ছিলেন। কদিম চিলান এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সঙ্গে তাদের মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে শ্রাবণ ও বিধান মারা যায়। গুরুতর আহত স্বপনকে হাসপাতালে নেওয়ার পথে সেও মারা যায়। ট্রাকটি আটক করেছে পুলিশ। ট্রাকের চালক ও হেলপার পলাতক।